Everyone, good evening. আমি রানী, আপনারা দেখছেন হ্যাপি উইথ মনো চ্যানেলে নিউ ব্লগ। আর এখন বাজছে ঘড়িতে ঠিক সন্ধ্যে সাড়ে পাঁচটা। আর আজকে যাচ্ছি আমরা একটু শপিং করতে। আমাদের এখানে আশেপাশে কোনো শপিং মল নেই, তাই জন্য আমাদেরকে যেতে হবে গাড়ি করে আরামবাগ। আরামবাগে মোটামুটি চার থেকে পাঁচটা মল আছে, তো সেখান থেকে কেনাকাটি করব। পুজো আচ্ছা সব শেষ, তারপরে কেনাকাটি করতে কেন যাচ্ছি এটাও আপনাদের হয়তো জানার ইচ্ছা হবে। তো আমরা ঘুরতে যাব এক জায়গায়, আর আজকে হচ্ছে নভেম্বর মাসের আঠাশ তারিখ, তাই জন্যে বেরিয়ে পড়লাম কেনাকাটি করতে। আর ডিসেম্বর মাসের দু তারিখে আমাদের বিবাহবার্ষিকী, অ্যানিভার্সারির উপলক্ষে আর কি কেনাকাটা বলতে পারেন। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বুঝতেই পারছেন, ঠান্ডা জিনিসপত্র কেনার জন্যই বেরিয়েছিলাম। আর পাশে পেয়ে গেছিলাম মোমো স্টল, তো সেখানেই আর কি এখন মোমো খাচ্ছি। আর সন্ধেবেলা তো মনো টিফিন করে বাড়িতে প্রতিদিনই, আর আমিও করে থাকি। তো এই সন্ধেবেলা খুব খিদে পেয়ে গেছিলো, গরম গরম মোমো খাচ্ছি। আর এক প্লেট মোমো নিয়েছিলাম, আর দেখছেন স্টাফিংটা একদম ভর্তি। আর আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি যখন এখানে কিছু না কিছু কেনাকাটি করতে আসবো তখন আমি এই দোকান থেকে অবশ্যই খাবো, কারণ আমার খেয়ে ভীষণ ভালো লেগেছে। এর আগে আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এত স্টাফিং দেওয়া থাকে না মোমোর ভেতরে। তো চলুন এখন চলে এসেছি স্টাইল বাজারে, আর এখানে কেনাকাটি করব মনোর জন্যে, আমার জন্যে আর দীপ্তর জন্যে। আমরা যে জায়গায় যাচ্ছি সেখানে ভীষণ পরিমাণে ঠান্ডা, তো এখনই এখনই রিভিল করছি না যে আমরা কোথায় যাচ্ছি। যখন আমি ঘুরতে একদম বেরাবো, আমি জানবো যে হ্যাঁ আমরা সত্যি সত্যি যাচ্ছি, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমার অনেক সময় অনেক জায়গায় ঘুরতে যাওয়া পোস্টপোন হয়ে যায়, সেই কারণে আর কি এখনও পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি না তো কোথায় যাচ্ছি। কিন্তু যাচ্ছি খুবই খুবই ঠান্ডা একটা জায়গা, যেখানে অনেক অনেক সোয়েটার পরতে হবে কেনাকাটি করতে আসা। আর সেইখানে তো প্রচুর প্রচুর সোয়েটার লাগবে, কারণ মোটামুটি আমরা যাচ্ছি ঘুরতে প্রায় ধরে নিন মাসের অর্ধেক মাসই আর কি আমরা চলে যাচ্ছি বাইরে। আর দীপ্ত আমাকে বললো যে প্রায় পনেরো দিনের প্যাকিং করতে হবে, সেই অনুযায়ী জিনিসপত্র কিনো। আর এর আগেও তোমার ঘরে তো অনেক কিছু রয়েছে, সেগুলো মিলিয়ে আর কি তুমি এখান থেকে বুঝে শুনে কেনাকাটি করবে। তো মোটামুটি মনেরও তো সোয়েটার অনেকটাই রয়েছে, আর নতুন নতুন সোয়েটার রয়েছে, আর আমারও কিছু রয়েছে। তো সেইখান থেকে মোটামুটি যেটা লাগার মধ্যে আছে সেটা হচ্ছে হ্যান্ড গ্লাভস, আর সেইটাই এখন দেখছি মনোর জন্য আর আমার জন্যে। তো এখানে মনো অনেক ধরনের কালারগুলো বের করছে, বাট আমার ঠিক পছন্দ হচ্ছে না। আর মনো না পিঙ্ক কালার খুব পছন্দ, আর এখন নতুন জিনিস দেখতে পেয়েছে মনো, তাই এখানে একটুখানি দুষ্টুমি করছে। তো আমার এখানে এই পিঙ্ক কালারটা পছন্দ হয়েছিল, দীপ্ত বললো না আরও খুঁজে দেখো, যেটা ভালো লাগবে সেটা নাও। আর হোয়াইট কালার দেখেছিলাম, বাট ওটা কী বলতো নোংরা হয়ে যাবে, সেই কারণে আর নিলাম না।
আর এখানে দেখুন, এখানে দীপ্ত কিন্তু অ্যাশ কালারে দেখছে বারবার, আর আমার চোখে পড়ে গেলো এই পিঙ্কটা। যখন একটু হালকা ঠান্ডা থাকবে সেইখানে পরার জন্য এই পিঙ্কটা নিয়েছি। আরও দু পিস নিয়েছি হ্যান্ড গ্লাভস। আর এখানে দেখুন সোয়েটার দেখছিলাম, তো সোয়েটারের দামপত্র সবই খুব ভালো ছিল, তার সঙ্গে কোয়ালিটি খুব ভালো। তো এখানে মোটামুটি অনেক ধরনের সোয়েটার ছিল। আর হ্যাঁ, এগুলো ছেলেদের সোয়েটার। মেয়েদের এখানে যেগুলো দেখলাম সেখানে কিন্তু প্যান্ট সমেত নেই, একটু অন্যরকম টাইপের, আর ফ্রক কাটিংয়ের ওপর ছিল, তাই জন্য আর কি নিলাম না। আর এইগুলো একটু বেশি ভালো, গলানো আর পরানোর সময় সুবিধা আর কি। তো সেই জন্য আর কি এখান থেকে এই সোয়েটারগুলো দেখছিলাম। আর দীপ্ত বলছিলো এর থেকেও মোটা জিনিস নিতে হবে, কারণ এইগুলোতে ঠান্ডা কাটবে না যে জায়গায় যাচ্ছ তুমি। তো ও তো বলছে আমাকে নিয়ে যাবে যাবে, বাট কী বলুন তো, ওই যে মাঝে মাঝে বললাম না পোস্টপন্ড হয়ে যায় আমাদের, ওই জন্য আমরা এখনও পর্যন্ত আমি সিরিয়াস নই যে হ্যাঁ আমি যাচ্ছি আলটিমেটলি। তো মন খুলে শপিং করা যাক। আর চলুন তাহলে এখন আপনাদের সঙ্গে শেয়ার করি স্টাইল বাজারে কী কী পাওয়া যাচ্ছে ছোটোদের জিনিসপত্র। এই শীতের সময় খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু আমি দেখতে পাচ্ছি। প্রায় শীত এখন শেষের দিকেই, আর মাস দুয়েক মাত্র পড়ে আছে, কিন্তু তবুও সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আমি ভেবেছিলাম হয়তো পাবো না কিছু সেইভাবে। আর এখানে তো ফ্রকগুলো খুবই সুন্দর, আর তার সঙ্গে তো রয়েছে এখানে সোয়েটার। তো এখানে দেখছিলাম কিছু সোয়েটার যেগুলো ভেতরে পরার মতন আর কি, ঠান্ডায় লাগবে। তো এখানে দীপ্তকে যেই দেখাচ্ছি, দীপ্ত খালি বলছে এটা চলবে না, ওটা চলবে না, এই করে করে সবই ক্যান্সেল করে দিচ্ছে। কিন্তু এইটা আমার খুবই পছন্দ হয়েছিল, এই একটা হাইনেক গলার সোয়েটার, আর তার সঙ্গে এই হোয়াইট কালারটাও পছন্দ হয়েছিল, বেশ সুন্দর নরম নরম, আর এতে কিন্তু গরমও হয় ভালো। তো মোটামুটি এইগুলো আমার পছন্দ হচ্ছিলো। কিন্তু টুপিগুলো দেখা হচ্ছে আর ভীষণ সুন্দর সুন্দর এখানে টুপি পাওয়া যাচ্ছিলো। আর এখানকার একজন স্টাফ সে কি করলো, মনের জন্য টুপি এখন বের করে দিল। আমার ভীষণ ভালো লাগলো ওনাদের ব্যবহার। আর এই যে এখন টুপিগুলো দেখাচ্ছে, তো এই টুপিগুলোর মধ্যে না একটু মনের মাথায় দিয়ে একটু দেখছিলাম যে কেমন আর কি ফিট হচ্ছে না হচ্ছে। তো উনি ভালো ভালো বেশ চয়েস করে দিচ্ছিলেন, কিন্তু মনোর বাবার ওই যে চয়েস একবারেই পছন্দ না সবাইকার, ও নিজের চয়েস যেটা ভালো লাগবে সেটাই কিন্তু কিনে মনোকে পরাবে। তো আমারও ভীষণ ভালো লাগছে, এখানে এক দিদিভাই কিন্তু এখানে দেখাচ্ছে যে এইগুলো কিন্তু ওর মাথায় একদম ফিট আসছে এবং খুব সুন্দর দেখতেও লাগছে। তো মনোর বাবা এখান থেকে একটা নেবে, তো এইটা মনে হয় মনোর বাবার পছন্দ হয়েছে। অনেক শপিং মলেই দেখেছি যে স্টাফেদের ব্যবহার একদমই ভালো হয় না, আর সেই তুলনায় বলবো আমাদের এখানকার আরামবাগের যে স্টাইল বাজারের যে মলের স্টাফরা আছে অনেকেই কিন্তু ভালো এখানে। তো আমাকে অনেক কিছুতে হেল্প করছিলেন আর সাজেশানও দিচ্ছিলেন, তো কোনটা ভালো হবে না হবে সুইটেবল হবে। তো একজন স্টাফ মনোর জন্য কিন্তু অনেক কিছু চুজ করে দিয়েছে, তো সেইগুলো নিয়েছি। আর কোয়ালিটি অনুযায়ী খুবই ভালো আর দামটাও অনেকটাই কম। তো এখানে আমি এবার আমার জন্যে দেখছি যে আমি যেগুলো পরবো আর কি বাইরে, তো তারই মধ্যে এখানে দুটো সোয়েটার পছন্দ হয়েছে। এটা হচ্ছে হোয়াইট কালারের, আর এটা কিন্তু হাইনেক টাইপেরই বলতে পারেন, ঠান্ডার মধ্যে কিন্তু খুবই ভালো কাজে আসবে। তো এটা দেখতেও খুব সুন্দর। তো এরকম ধরনের অনেকে দেখেছেন ঠান্ডাতে বরফে পরতে, তো আমারও ইচ্ছা ছিল এই ধরনের কিছু নেওয়ার। তো দীপ্ত বললো যে এই ধরনের যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি নিয়ে নাও। তো দুটো এসে আমি ট্রাই করে দেখলাম, অনেক ধরনের কালার ছিল, বাট ব্ল্যাক আর হোয়াইটটার একদম গ্লেজই আলাদা। আর প্যান্টটা আমার এখানে একদমই পছন্দ হয়নি, কিন্তু ব্ল্যাক কালার এই যে দেখতে পাচ্ছেন টি শার্টটা, এটা কিন্তু একটু সোয়েটার টাইপ, তো খুবই সুন্দর। তো এটা নিয়ে নিয়েছি। এই শপিং মল থেকে যাব অন্য একটি শপিং মলে, আর চলে এসেছি বেবি হাগ বলে একটি মলে। আর এখানে শুধুমাত্র বাচ্চাদের জিনিসপত্রই পাওয়া যাচ্ছিলো, যা ছিল দুর্দান্ত কালেকশান। আমার তো খুব ভালো লেগেছে এখানে এসে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এটা, এখানে ছোটো ছোটো দেখলাম বাচ্চাদের রয়েছে খাট সুন্দর সুন্দর, তো দোলনাও রয়েছে, তার সঙ্গে এখানে টয় রয়েছে, আর এগুলো কিন্তু চালানো যাবে। ভীষণ সুন্দর সুন্দর জিনিস ছিল। তো এখানে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, আর ভিডিওটা একটু কাঁপছে তার জন্য সরি, কারণ হচ্ছে এখানে একটু ডিস্টার্ব করছিলো মনও, তার জন্য ভিডিওটা একটু কেঁপে গেছে, ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। আর এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আর এটা কিন্তু মলটা হচ্ছে আরামবাগে, আর আরামবাগে যেতে যেতে আপনারা দেখতে পেয়ে যাবেন এই বেবি হাগ বলে মলটি। আর এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। আর মনের এখানে একটা জিনিস এত পছন্দ হয়েছিল যেটা ওর বাবা এখনও কিনে দেয়নি, তো এখান থেকে যাই হোক ভুলিয়ে ভালিয়ে নিয়ে চলে এসেছি অন্য একটি শপিং মল। আর এইখানে অনেক কিছু আমার কেনার আছে যেগুলো আমার ভীষণ পরিমাণে প্রয়োজন। আর এই মলটা হচ্ছে বাজার কলকাতা। আর এখানে দীপ্ত বলল তুমি তোমার জিনিসগুলো এখানে পেয়ে যাবে। তো চলুন ভেতরে যাই আর গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি কী কী পাওয়া যাচ্ছে আর আমি কী কী নিচ্ছি। তো মন এখানে এসে একটু ফটো তুলছিল, আর এই জায়গাটার খুব পছন্দ হয়েছে। এখানে তো জামা ট্রায়াল করার জন্যে এসেছিলাম, বাট ওই যে আমার একটু পছন্দ হয়নি তাই জন্য রেখে দিলাম। আর একটু ফটো ফটো তুলে নিয়ে আমি চলে যাব আমার জিনিসপত্রগুলো কেনাকাটি করার জন্য। আর এখান থেকে নিয়েছি এই যে দেখছেন টুপিটা, এটা আমার লাগবে কাজে, তো দীপ্তও নিতে পারে আর আমিও নিতে পারি, কোনো ঠিক নেই কে কোনটা পরবো। তো এখানে দুটো টুপি নিয়েছি। আর এখানে দেখছিলাম খুব সুন্দর সুন্দর ফ্রক রয়েছে যেগুলো পার্টি ওয়ার বা বার্থডেতেও পরতে পারে বাচ্চারা, ভীষণ সুন্দর সুন্দর ছিল। বাট এখন তো নেওয়ার নেই, কারণ এখন আমরা অন্য জায়গায় যাচ্ছি, আদার্স টাকা খরচা করলে কিন্তু সেখানে একটু অসুবিধা হয়ে যেতে পারে, সেই জন্য আর কি নিলাম না। তো এখানে অনেক সুন্দর সুন্দর রয়েছে জামা কাপড়, এখানে এসে আমার কিন্তু অনেক কিছু পছন্দ হয়ে গেছে। আর অলরেডি আমি একদম প্রথমে যে মলটা গেছিলাম সেখান থেকে কিনে ফেলেছি অনেক কিছু। আর এখানে সোয়েটারের কালেকশানগুলো খুবই সুন্দর সুন্দর ছিল, বাট ওই যে ওখান থেকে নেওয়া হয়ে গেছে, আর কিছু করার নেই। তো এখান থেকে দীপ্তকে অনেক ম্যানেজ করে একটা কিনবো ভাবছি মনের জন্য, আর আমি আমার জন্য কিনবো ভাবছি, দেখি। আর দীপ্ত বলছে এখানে কেনাকাটি করে সব টাকা শেষ করে দিও না, যেখানে যাচ্ছে সেখানে কিন্তু আরও দুর্দান্ত জিনিস পাওয়া যায়, তো সেখান থেকে তোমরা চাইলে কিনতে পারো। তো এখন যদি টাকাটা সব শেষ করে দাও সেখানে কিন্তু চাইলেও আর পাবে না, কেনার জন্য কান্নাকাটি করলেও পাবে না। তো এখানে আমি মোটামুটি ঘুরছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি মলটা, মলে কী কী পাওয়া যাচ্ছে। তো এখানে জুতোর কালেকশানগুলো ভীষণ ভীষণ সুন্দর ছিল, আর বাচ্চাদের তো রয়েছে কালেকশান খুবই সুন্দর, আর সুইটেবলও ছিল। তো মোটামুটি এখান থেকে জুতো একটা পারচেস করছি মনের জন্যে, আর আমার জন্যে সেভাবে এখানে কিছু পাইনি। অলরেডি আমার কাছে দুটো বুট রয়েছে বাইরে পরে যাওয়ার, তো ভাবলাম এখান থেকে ফালতু টাকা খরচা করে কিছু লাভ নেই কিনে আর কি, তাই জন্য কিনে নিই। আর এখানে স্লিপারগুলো খুবই সুন্দর সুন্দর ছিল, তো সেগুলো দেখানো হয়নি, ক্যামেরায় আমার ক্যাপচার করিনি। তো চলুন এখান থেকে এখন জুতোর জায়গা থেকে আমি বেরিয়ে যাই সেকশান থেকে। যে জিনিসগুলো খুঁজছিলাম সেইগুলো তো পেলামই না, উল্টে এসে দেখি দাঁড়িয়ে যে এখান থেকে ব্রা নেবো বলে, সেখানে কিন্তু খুব একটা ভালো কোয়ালিটি পাওয়া যাচ্ছিলো না, কিন্তু কিছু কিছু কোয়ালিটি খুবই ভালো ছিল প্রাইস অনুযায়ী, আর যেগুলো খুব হাই প্রাইস সেইগুলো কিন্তু অতটাও সুইটেবল ছিল না। তো তাই জন্য আমি একটু বুঝে শুনে আর কি এখান থেকে জিনিসপত্র নিয়েছি। আর চলুন এখন আমার সব কেনাকাটি একদম কমপ্লিটই বলতে পারেন, এখান থেকে যা যা কেনাকাটি করার ছিল। তো মোটামুটি এখানে দেখলাম, ঘুরলাম ফিরলাম। তো এখনও আমার কাছে টাকা কিছু আছে যেটা আমি বাইরে গিয়ে কেনাকাটি করব, এটা ভেবেই নিয়েছি। আর এখানে বাচ্চাদের বড়দের সব কিছু জিনিসই পাওয়া যাচ্ছিলো, তো যেগুলো আমার মনে হয় যে হ্যাঁ নেওয়ার মতন সেগুলো কেনাকাটি করে নিয়েছি। আর এখন গিয়ে বাড়িতে আমাকে গোছগাছ করতে হবে, সেটা একটা বড় বিরাট আমার কাছে কাজ। আর এখানে আমি এখন আসল জিনিসটা নিলাম যেটা আমার দরকার ছিল। তো পনেরো দিন পুরো বাড়ির বাইরে, তো এটা তো লাগবেই, আর সব মেয়েদেরই লাগে। তো এখানে কোয়ান্টিটি আর প্রাইসটা একদমই ঠিকঠাক ছিল, তো তাই জন্য একটা নিয়ে নিয়েছিলাম। চলুন তাহলে এবার বাড়ি যাওয়া যাক। বাড়ির জন্য তো বেরিয়ে পড়লাম, কিন্তু বাড়ি গিয়ে টেনশন হচ্ছে যে কী করে প্যাকিং করব। আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, আর মাত্র হাতে তিন দিন সময়, চার তারিখ করেই কিন্তু আমরা বেরিয়ে পড়ব। কারণ দু তারিখে আমরা একটু বাড়িতে সেলিব্রেট করবো ছোট্ট করে, যেহেতু আমাদের অ্যানিভার্সারি ছ বছরে পূর্ণ হলো। আর দীপ্ত এনেছে রাত্রিবেলা গোলাপ, দেখুন আজকে কিন্তু দু তারিখ, এর মধ্যে আমি কিন্তু কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আমার প্যাকিংয়ের কাজ চলছিল। তো তার মধ্যে তো ঘরের আমার নিজেরও কাজ থাকে। তো দীপ্ত এখানে হাসছে, রাত্রিবেলা সাড়ে বারোটার সময় এনেছে গোলাপ, আর তার আগে আমি ঘুমিয়ে পড়েছিলাম টায়ার্ড হয়ে। তো উঠে আমার মুখের অবস্থা এরকম কিছু হাল ছিল। তো দীপ্ত বলে একটা ফটো তোলো, ভিডিও করো, কেন তুমি এরকম করছো? তো যাই হোক ভিডিওটা করলাম, ভালো লাগলো। আর সকালবেলা ঘুমতে করে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে শুধু গোলাপটাই না, এর সঙ্গে রজনীগন্ধা স্টিকটাও নিয়ে এসেছিলো, যেটা আমার ভীষণ ফেভারিট। তো এটা এখন বালতির মধ্যে চুবিয়ে রেখেছে, যেটা আমার খুব হাস্যকর দেখতে লাগছে, বাট কী বলুন তো ওর কাজকর্মই এরকম। আর রাত্রিবেলা যেহেতু কোথায় রাখবে ভেবে পাচ্ছিলো না, আর আমি রাত্রিবেলা রেগেছিলাম যেহেতু অত রাত্রে এসে আমাকে সারপ্রাইজটা দিয়েছে, তো একটু আগে দিলে ভালো হতো আর কি। বাট ও আমাকে একটা কথাই বললো, যেটা যে আর কদিন পর যেখানে তোমাকে ঘুরতে নিয়ে যাচ্ছি সেইখানে জায়গাগুলো দেখলে তোমার এই সব রাগ একদম গলে জল হয়ে যাবে। তো যাই হোক, হলেই ভালো। তো চলুন এখানে এখন আমি রাখছি একটা জারের মধ্যে এই ফুলগুলো। আর এখন তো অন্তত দুদিন থাকবো বাড়িতে, আর ফুলগুলো দেখে মনটাকে ভালো করতে হবে, তাই না? তো তার সঙ্গে তো প্রচুর প্রচুর আমার কাজও আছে, তো সেই কাজগুলোকেও গোছাতে হবে। আর সুটকেস আমাকে প্যাকিং করতে হবে, কারণ দীপ তো আমাকে এখন কোনো রকম হেল্প করতে পারবে না। আর চলুন একটা যে গোলাপটা পড়ে আছে গ্লাসের মধ্যে সেটাও নিয়ে আসি।
আজকে হচ্ছে ডিসেম্বর মাসের তিন তারিখ আর রাত্রি এখন বাজছে আটটা। তো সব কিছু রেডি করে রেখেছি, দীপ্ত আসবে তো একসঙ্গে প্যাকিং করব যাতে না ভুলে যায়, তার জন্য এইভাবে রাখা। তো দেখা হচ্ছে আপনার সাথে কাল সকাল সকাল, আর সকালবেলায় বেরিয়ে যাব বাড়ি থেকে। তো যাই হোক, ফাইনালি আমরা বেরোচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেই ব্লগটা আসছে কাল সকালে। আর আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা।